এশিয়া কাপে সুপার ফোরে ওঠার বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামে বাংলাদেশ বনাম আফগানিস্তান। যে দল জিততে পারবে সে নিশ্চিত করবে সুপার ফোর। এই ম্যাচটা যেন নাটকীয় চেয়েও নাটকীয়। অবশেষে নাটকীয় ম্যাচে জয়লাভ করে বাংলাদেশ। আফগানিস্তানকে আট রানে হারিয়ে সুপার ফোর নিশ্চিত করল টাইগাররা। তবে এখনও আফগানিস্তানের একটি ম্যাচ বাকি রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে। আর শ্রীলঙ্কার বিপক্ষে যদি আফগানিস্তান জিতে যায় তাহলে পয়েন্ট হবে ভিন্ন, আবারও শুরু হবে নাটকীয়তা। আর যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে নিশ্চিন্তে সুপার ফোর খেলবে বাংলাদেশ। শুধু আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি জেতা এতটাও সহজ ছিল না। তানজিদ তামিমের ঝোড়ো ব্যাটিং এবং নাসুম আহমেদের অসাধারণ বোলিংয়ে জয় পায় বাংলাদেশ। তবে আফগানিস্তানের বিপক্ষে জেতার কারণে অনেকটাই সুপার ফোর নিশ্চিত করেছে বাংলাদেশ। তাই ধারণা করা হচ্ছে যে বাংলাদেশ এবার এশিয়া কাপে সুপার ফোরে যাবে। দর্শক, আজকের ম্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং তানজিদ তামিমের ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং খেলার সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।